Golpo Bir। ভাগ্যিস ছাতাটা নিয়ে বেরিয়েছিলাম, না হলে পুরো ভিজে যেতাম। যেমন বৃষ্টিটা নেমেছে, বিড়বিড় করতে করতে শ্যামল কাকার চায়ের দোকানের দিকে পা বাড়ালাম। দেখি ওই তো রতন কাকা আর প্রীতম বসে আছে। ভাবলাম যাই, এই বৃষ্টির দিনে রতন কাকার কাছ থেকে একটা ভূতের গল্প শুনে আস। চায়ের দোকানে বসতেই রতন কাকা বললেন, কেমন আছিস বাবা তুই? আমি বললাম, আমি ভালো আছি কাকা। তা এই বৃষ্টির ওয়েদারে একটা ভূতের গল্প শোনাও না। রতন কাকা একটা শুকনো কাশি দিয়ে বললেন, ভূতের গল্প শুনবি? তাহলে শোন একটা গল্প। রায়চৌধুরী জমিদার বাড়ি। শতবর্ষের পুরনো এই বাড়িতে জড়িয়ে আছে অসংখ্য রহস্য, যার মধ্যে সবচেয়ে প্রচলিত হল এর ভূতুড়ে খ্যাতি। এলাকার কেউ সূর্যাস্তের পর ও বাড়ির ত্রিসীমানার মধ্যে পা রাখে না। কথিত আছে, প্রায় দুশো বছর আগে এই বাড়ির মালিক ছিলেন জমিদার প্রাণবল্লভ রায়চৌধুরী। তিনি ছিলেন অত্যন্ত প্রতাপশালী এবং একই সাথে নিষ্ঠুর। তাঁর একমাত্র কন্যা রত্নাবলী ছিলেন অপরূপা সুন্দরী। রত্নাবলী ভালোবাসতেন এক সাধারণ গ্রামের ছেলে নবারুণকে। তাদের প্রেম ছিল গোপন, কারণ জমিদার প্রাণবল্লভ কখনোই তাঁর কন্যার বিয়ে একজন সাধারণ প্রজার সাথে দিতেন না। এক পূর্ণিমার রাতে রত্নাবলী এবং নবারুণ বাড়ির পেছনের বাগানে দেখা করেন। তাঁরা পালানোর পরিকল্পনা করছিলেন, কিন্তু তাঁদের দুর্ভাগ্য, জমিদার প্রাণবল্লভ তাঁদের ধরে ফেলেন। ক্রোধে অন্ধ হয়ে জমিদার নবারুণকে তাঁর চোখের সামনেই হত্যা করেন এবং রত্নাবলীকে বাড়ির চিলেকোঠায় আটকে রাখেন। রত্নাবলী সেই চিলেকোঠাতেই অনাহারে ও বিনা চিকিৎসায় মারা যান। সেই থেকে রায়চৌধুরী বাড়িতে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। গভীর রাতে চিলেকোঠা থেকে রত্নাবলীর কান্নার আওয়াজ ভেসে আসে। কখনো কখনো বাড়ির ভেতরে নুপুরের শব্দ শোনা যায়, মনে হয় যেন কেউ হেঁটে বেড়াচ্ছে। বাড়ির চাকরবাকররা দেওয়ালে রক্তমাখা হাতের ছাপ দেখতে পেত, যা ভোর হওয়ার আগেই অদৃশ্য হয়ে যায়। কেউ কেউ নাকি নবারুণের আত্মাকেও দেখেছেন, যে রত্নাবলীকে খুঁজতে সারা বাড়ি ঘুরে বেড়ায়। মেয়ের মৃত্যুর কয়েকদিন পরের ঘটনা। গ্রামের এক বাড়িতে প্রাণবল্লভ রায়চৌধুরী মৃত্যু হয়। এই ঘটনার পর থেকেই গ্রামবাসীরা সেই বাড়িটিকে অভিশপ্ত মনে করতে শুরু করে। আশ্চর্যজনকভাবে যে কেউ ওই বাড়ির পাশ দিয়ে গেলেই নাকি এক অস্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পায়। গ্রামবাসীদের মুখে মুখে ফিরতে থাকে এক নাম, রত্নাবলী। অনেকের দাবি, তারা নাকি রত্নাবলীকে নিজের চোখে দেখেছে ওই বাড়িতে। এইসব ঘটনায় গ্রামের মানুষের মনে বাড়িটি নিয়ে ভয় আর আতঙ্ক আরও বেড়ে যায় এবং সবাই এটিকে পুরোপুরি অভিশপ্ত বলেই ধরে নেয়। আজ এতটুকুই থাক, আবার কোনো বৃষ্টি ভেজা বিকেলে এরপরের অংশটুকু শোনাব। রতন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে গেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর comment করুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।